আজ দুর্গাপুর নগর নিগমে বিক্ষোভে ফেটে পড়ল বাংলা পক্ষ। অভিযোগ, রাখি তেওয়ারি, দীপঙ্কর লাহা ও অমিতাভ মণ্ডল তিনজন বাঙালিকে সরিয়ে অবাঙালিদের বসানো হয়েছে প্রশাসনে। এই ঘটনার প্রতিবাদে বাংলা পক্ষের পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিল ও ডেপুটেশন জমা দেওয়া হয় দুর্গাপুর কর্পোরেশনে। বাংলা পক্ষের জেলা সম্পাদক অক্ষয় বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অনুষ্ঠিত এই মিছিলে কর্মীরা দাবি তোলেন, তিনজন বাঙালিকে অবিলম্বে পুনর্বহাল করতে হবে এবং বহিরাগত ভাইস চেয়ারম্যানকে অপসারণ করতে হবে। তিনি সতর্ক করে বলেন, যদি এই দাবিগুলি না মানা হয় তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবে বাংলা পক্ষ।
কোন বহিরাগত নেতাকে আমরা এই দুর্গাপুরে জায়গায় ভাইস চেয়ারম্যান জায়গায় আমরা মানছি না, মানব না। জয় বাংলা।
আপনাদের?
আমাদের আজকে আন্দোলন হচ্ছে ডিএমসিতে যে তিনজন বাঙালিকে সরিয়ে পড়ে বহিরাগত এক নেতাকে দায়িত্ব দিয়েছে ভাইস চেয়ারপারসন, আমরা তার প্রতিবাদে আজ আমরা এখানে বিক্ষোভ করেছি। আমরা কমিশনারকে পাইনি, তার সেক্রেটারি আমরা ডেপুটেশন দিয়ে আমরা দিলাম। আমরা জানালাম অবিলম্বে সে তিনজন বাঙালিকে আবার পুনর্বহাল করতে হবে এবং যে বহিরাগত যে আছে অবাঙালি ভাইস চেয়ারম্যান, ভাইস চেয়ারপারসন, তাকে অবিলম্বে অপসারণ করতে হবে। তাছাড়া বাংলা পক্ষ তুমুল আন্দোলন করবে। দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনে কি চুয়াল্লিশটা ওয়ার্ডের মধ্যে কোনো বাঙালি নেতা নেই? দুর্গাপুরে কোনো বাঙালি যোগ্য লোক নেই কি বাইরে কাউকে এসে পরে এখানে এসে নেতা হবে? কোনো বাঙালি নেতা কি বাইরের রাজ্যের লোকজন নেতা হয়? কোনো বাঙালি নেতা কি বিহারের কাউন্সিলর হয়? কোনো বাঙালি নেতা কি ইউপিতে ইউপি কি পঞ্চায়েত প্রধান হয়? ইউপি ব্লক প্রেসিডেন্ট, ইউপি chairman হয়? কেউ হয় না, একমাত্র বাংলাতে। আমরা এর তীব্র বিরোধিতা। বাংলার সমস্ত সাংসদ, সমস্ত কাউন্সিলর, সমস্ত পঞ্চায়েত প্রধান সবকিছু বাঙালি হবে। বাংলায় শেষ কথা বাঙালি বলবে। জয় বাংলা।
আপনার নাম?
অক্ষয় বন্দ্যোপাধ্যায়, বাংলা পক্ষ পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Geo Bharti.